ঢাকাতে পিয়াল আছে আর মাত্র এক মাস। সে বিদেশ থেকে এসেছে। রানুর সাথে তার অন্যরকম একটা ভালোবাসা ছিল। ওরা ছিল ক্লাসমেট। ক্লাসের অনেকেই রানুকে পছন্দ করত, কারণ রানু মেয়েটি ছিল যেমন মেধাবী তেমন সুন্দরী এবং সবার সাথে অবলীলায় কথা বলতো। ওরা তিন বন্ধু, তিন বন্ধুই প্রেমে পড়ে গিয়েছিল রানুর। একদিন পিয়াল কথাটা বলেছিল ওর বন্ধু সাখাওয়াতকে। সাখাওয়াত বলেছিল, আমি তো রানুকে মনে মনে ভালোবাসি, তুইও ভালোবেসে ফেলেছিস, তাহলে কেমন করে হবে? দোস্ত, তুই আমাকে রানুকে দিয়ে দে, আমি রানুকে ছাড়া বাঁচব না। পিয়াল বলেছিল, রানুর সাথে আমার মোটামুটি কথা হয়েছে, সেও আমাকে ভালোবাসে, তুই আমাদের দুজনের কাছ থেকে সরে যা। তারপর সাখাওয়াত ঠিকই সরে গিয়েছিল, এ ব্যাপারে আর কোনো কথা বলেনি। যখন রানুর সাথে পিয়ালের প্রেম ভালোবাসা চলছে, ঠিক সেই মুহূর্তে রানুর জীবনে একটা ভয়াবহ পরিণতি নেমে এসেছিল। রানু ছিল বাসার বড় মেয়ে। ওর বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেল। তখন রানুদের পরিবারটা রীতিমতো পানিতে পড়ে গিয়েছিল। রানুকে বিয়ে দেয়া হলো একজন ব্যবসায়ীর সাথে। এছাড়া কোনো উপায় ছিল না, কারণ পরিবারকে বাঁচাতে হবে। ব্যবসায়ী ছেলেটি বলেছিল, রানুর পরিবারের দায়িত্ব আমি নিলাম, এত বড় সুযোগ কে হাতছাড়া করে? তাই বিয়ে হয়ে গেল রানুর। সে সময় পিয়ালের অবস্থা অত্যন্ত শোচনীয়। একদিন রানু পিয়ালের সাথে দেখা করে বলেছিল, আমাকে মাফ করে দিও, আমি পারিনি তোমার কথা রাখতে। আমি দোয়া করি তুমি জীবনে অনেক বড় হবে এবং সুখী হবে, একজন ভালো লক্ষ্মী বউ তোমার আসবে জীবনে। চলে গিয়েছিল রানু। তারপর পিয়ালও ভাগ্য পরিবর্তন করার জন্য পাড়ি জমিয়েছিল বিদেশে। সেখানেই তার বিয়ে হয়েছে একজন ধনাঢ্য পরিবারের মেয়ের সাথে। ওরা বাঙালি পরিবার এবং বেশ ভালোই আছে পিয়াল। কিন্তু মেয়েটি অত্যন্ত অহংকারী, অর্থাৎ ওর স্ত্রী। মাঝে মাঝে পিয়ালের মন খুব খারাপ হয়ে যেত। রানু ছিল খুব নরম স্বভাবের মেয়ে, পিয়ালকে খুব শ্রদ্ধা করত। অথচ সেই রানুর পরিবর্তে যাকে সে পেল, সে মেয়েটি ভালো, তারপরেও তার বদমেজাজের কারণে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে পিয়ালের। ভালোই আছে পিয়াল, দুই সন্তান নিয়ে, একটি ছেলে এবং একটি মেয়ে।
রানুর মেয়ে ক্যাফেতে বসে খাচ্ছে, সেদিকে তাকিয়ে আছে পিয়াল। ভালো লাগছে মেয়েটিকে, মনে হচ্ছে অনেক বছর আগের রানুকেই যেন সে দেখছে, কারণ মেয়েটির চেহারা একদম রানুর মতো। মাঝে মাঝে চোখ পড়ছে দুজনের। মেয়েটি লজ্জা পাচ্ছে, কারণ একজন বয়স্ক আঙ্কেল যদি বারবার তাকিয়ে থাকে তাহলে তো লজ্জা পাবার কথা। কিছুক্ষণ পর মেয়েটি চলে গেল বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে। পিয়ালও লজ্জা পেল, আসলে এটা কি করছে সে? সে একজন বয়স্ক মানুষ, এখানে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, অর্থাৎ ওর চাইতে ছোট। সেখানে বসে না থেকে বেরিয়ে এলো পিয়াল টিএসসি থেকে। তারপর একটা রিক্সা করে সোজা চলে এলো পুরান ঢাকায়। এখানে বিউটির লাস্সি খেতে হবে। ভার্সিটি লাইফে অনেক বিউটির লাস্সি খেত ওরা, আজও ইচ্ছে করলো সেই লাস্সি খেতে। দোকানটা অনেক চকচকে হয়েছে, আগের মতো আর সাদামাটা নেই। পিয়াল বসে বসে বিউটির লাস্সি খেলো, ফালুদা খেলো। অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে তারপর বেরিয়ে এলো। পিয়াল ভাবছে হেঁটে হেঁটে পুরান ঢাকায় ঘুরবে, কারণ ওর বন্ধুরা মিলে এখানে প্রায় আসতো আড্ডা দিতে। পিয়াল হেঁটে যাচ্ছে সরু গলি পেরিয়ে, হঠাৎ করে দেখল রানু ওর সামনে। বেশ বয়স হয়েছে, চুলেও পাক ধরেছে, কিন্তু অবিকল সেই আগের মতো চেহারা। রানু পিয়ালকে দেখে বলল, তুমি কেমন আছো? এখানে কি করছো? পিয়াল বলল, তুমি কি এখানে থাকো? রানু বলল, হ্যাঁ, আমার বাসা তো পুরান ঢাকাতেই, চলো আমার বাসায়। তখন পিয়াল রানুকে অনুসরণ করে চলে এলো ওর বাসায়। ছিমছাম সুন্দর বাসা। বাসায় মানুষ বলতে রানু একা, আর আছে কাজের মেয়ে। কাজের মেয়েকে রানু বলল চা বানাতে আর বিস্কিট দিতে। পিয়াল বলল, তোমার স্বামী কোথায়? রানু ঠান্ডা গলায় বলল, মারা গেছে। আমি আমার লেখা ছোট গল্প এক টুকরো বরফ পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।